কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কি সত্যি মানুষের মতো চিন্তা করতে পারবে, নাকি এটি শুধু এক উন্নত যন্ত্র? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এআই ধীরে ধীরে মানব মস্তিষ্কের মতো চিন্তা করতে শিখছে। স্বাগতম সবাইকে। আজ আমরা এমন এক প্রযুক্তি নিয়ে কথা বলবো যা হয়তো একদিন মানুষের মতো চিন্তা করতে পারবে এবং নিজ থেকে সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম এআই এর কথা। মানুষের মস্তিষ্ক বনাম এআই, মানব মস্তিষ্কের রহস্য। আমাদের মস্তিষ্কে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন রয়েছে, যা একে অপরের সঙ্গে সংযুক্ত হয়ে কাজ করে। নিউরনগুলি একে অপরের সাথে বৈদ্যুতিক ও রাসায়নিক সংকেতের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। প্রতিটি নিউরন তিনটি মূল অংশে বিভক্ত: ডেনড্রাইট, সেল বডি সোমা এবং অ্যাক্সন। ডেনড্রাইট এটি অন্যান্য নিউরন থেকে সংকেত গ্রহণ করে। সেল বডি সোমা এটি প্রাপ্ত সংকেত বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেয়। অ্যাক্সন এটি সংকেত অন্য নিউরনের কাছে পাঠায়। নিউরনের মধ্যে যোগাযোগ। নিউরনের মধ্যে সংযোগস্থলকে বলা হয় সিনাপস। এক নিউরন যখন সংকেত পাঠায় তখন এটি রাসায়নিক নিউরোট্রান্সমিটার নিঃসরণ করে, যা পরবর্তী নিউরনকে সক্রিয় বা নিষ্ক্রিয় করতে পারে। এই জটিল নেটওয়ার্কের মাধ্যমেই আমরা চিন্তা করি, স্মৃতি গঠন করি এবং সিদ্ধান্ত নেই। তাহলে প্রশ্ন আসে, এআই কিভাবে শেখে? এআই এর নিউরাল নেটওয়ার্ক মানুষের নিউরনের মতো কাজ করার চেষ্টা করে। এটি মূলত কৃত্রিম নিউরন দিয়ে তৈরি, যেখানে প্রতিটি নিউরন ডেটা ইনপুট গ্রহণ করে, সেটিকে ওয়েট ও বায়াস দিয়ে প্রসেস করে এবং রেজাল্ট প্রদান করে। নিউরাল নেটওয়ার্ক কিভাবে শেখে? এআই নিউরাল নেটওয়ার্কের গঠন। এআই এর নিউরাল নেটওয়ার্ক তিনটি স্তরে বিভক্ত। ইনপুট লেয়ার, এটি ডেটা গ্রহণ করে, যেমন একটি ছবির পিক্সেল বা টেক্সট। হিডেন লেয়ার, এখানে অনেকগুলো কৃত্রিম নিউরন থাকে যারা ইনপুট বিশ্লেষণ করে এবং বিভিন্ন ওয়েট ও অ্যাক্টিভেশন ফাংশন ব্যবহার করে সিদ্ধান্ত নেয়। আউটপুট লেয়ার, এটি চূড়ান্ত সিদ্ধান্ত প্রদান করে। প্রক্রিয়াটা কিভাবে কাজ করে? ফরওয়ার্ড প্রপাগেশন, প্রথমে ইনপুট ডেটা প্রতিটি নিউরনের মাধ্যমে প্রবাহিত হয় এবং বিভিন্ন স্তরে বিশ্লেষণ করা হয়। ব্যাক প্রপাগেশন, যদি আউটপুট ভুল হয় তাহলে ব্যাক প্রপাগেশন মেথড ব্যবহার করে এআই ওয়েট এবং বায়াস আপডেট করে, যাতে ভবিষ্যতে আরও সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এটি মিলিয়ন মিলিয়ন বার পুনরাবৃত্তি হয়, যার ফলে মেশিন লার্নিং ও ডিপ লার্নিং পদ্ধতির মাধ্যমে এআই ক্রমাগত শেখে এবং উন্নত হয়। মেশিন লার্নিং কি? মেশিন লার্নিং হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক প্রযুক্তি, যেখানে কম্পিউটার ডেটা থেকে শেখার মাধ্যমে পূর্বানুমান বা সিদ্ধান্ত নিতে পারে, কোনো নির্দিষ্টভাবে প্রোগ্রামিং ছাড়াই। এটি পরিসংখ্যান, অ্যালগোরিদম এবং গণিতের সাহায্যে প্যাটার্ন চিনতে ও ভবিষ্যৎবাণী করতে সক্ষম। উদাহরণ হিসেবে ইমেল সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে স্প্যাম ফিল্টারিংয়ের মাধ্যমে স্প্যাম মেইল শনাক্ত করে। ব্যাংকিং সিস্টেম প্রতারণামূলক লেনদেন শনাক্ত করে ফ্রড ডিটেকশনের মাধ্যমে। নেটফ্লিক্স বা ইউটিউব রিকমেন্ডেশনের মাধ্যমে ইউজারের পছন্দ অনুযায়ী কন্টেন্ট সাজেস্ট করে। ডিপ লার্নিং। ডিপ লার্নিং হলো মেশিন লার্নিংয়ের একটি উন্নত শাখা, যেখানে কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে কম্পিউটার বিশাল পরিমাণ ডেটা বিশ্লেষণ করে এবং স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নিতে শেখে। এটি মানুষের মস্তিষ্কের নিউরনের মতো মাল্টিলেয়ার নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে কাজ করে, যা জটিল তথ্যের প্যাটার্ন বুঝতে পারে। উদাহরণ হিসেবে ফেসবুক বা আইফোনের ফেস আইডি ফেস রিকগনিশনের মাধ্যমে আমাদের চিহ্নিত করছে। টেসলা এর অটোনোমাস ড্রাইভিং প্রযুক্তি স্বয়ংক্রিয়ভাবে গাড়ি চালাচ্ছে। চ্যাটজিপিটি, Google translate, Alexa, Siri আমাদের ভাষা বুঝে ও ভাষা তৈরি করছে। রিয়েল লাইফ উদাহরণ, যেমন আমরা যদি একটি বিড়ালের ছবি দেখাই, এআই সেটিকে বিড়াল হিসেবে চিহ্নিত করতে শেখে একাধিক স্তরের বিশ্লেষণের মাধ্যমে। প্রথম স্তর রং এবং প্যাটার্ন চেনে, পরের স্তর চোখ, নাক, মুখ আলাদা করে শনাক্ত করে এবং শেষের স্তরে সিদ্ধান্ত নেয় যে এটি একটি বিড়াল। উদাহরণ, টেসলার স্বয়ংক্রিয় গাড়ি এবং চ্যাটজিপিটির মতো সিস্টেমগুলি এই ডিপ লার্নিং ব্যবহার করে। আইবিএম ওয়াটসন বা আলফা গো এর মতো এআই মডেলগুলি কেবল তথ্য বিশ্লেষণ নয়, জটিল সিদ্ধান্ত গ্রহণেও সক্ষম। এই প্রযুক্তির সীমাবদ্ধতা, এআই কখনো কমন সেন্স বা সাধারণ বুদ্ধি ব্যবহার করতে পারে না। এটি কেবলমাত্র প্যাটার্ন চিনে সিদ্ধান্ত নেয়। কৃত্রিম বুদ্ধিমত্তা কি মানুষের মতো চিন্তা করতে পারে? মানুষ চিন্তা করে আবেগ, অভিজ্ঞতা ও সৃজনশীলতার মাধ্যমে, কিন্তু এআই শুধুমাত্র গণিতের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়। যেমন আপনি যদি একটি কৌতুক বলেন, এআই হয়তো সেটার লজিক বুঝতে পারবে, কিন্তু হাসতে পারবে না, কারণ এটা অনুভূতি বুঝতে পারে না। তাই গবেষকরা এআইকে আবেগ ও সাধারণ যুক্তিবোধ শেখানোর চেষ্টা করছেন। কিছু এআই যেমন ওপেন এআই, ডেল ই ছবি তৈরি করতে পারে যা সৃজনশীল বলে মনে হয়, কিন্তু এটি আসলে পূর্ববর্তী তথ্যের ভিত্তিতে কাজ করে। ভবিষ্যতে কি হতে পারে? এআই ও আবেগ। কিছু এআই যেমন এফেক্টিভ কম্পিউটিং মানুষের আবেগ বোঝার চেষ্টা করছে, তবে এটা পুরোপুরি মানুষের মতো অনুভূতি অনুভব করতে পারে না। বিজ্ঞানীরা যদি কখনো মানব মস্তিষ্কের নিউরাল মডেল পুরোপুরি নকল করতে পারে, তবে হয়তো একদিন এআই সত্যিকারের মানুষের মতো চিন্তা করতে পারবে, কিন্তু সেটি কতটা নিরাপদ হবে? উদাহরণস্বরূপ কল্পনা করুন, যদি এআই সম্পূর্ণরূপে মানুষের মতো চিন্তার ধরন অনুকরণ করতে পারে, তাহলে এটি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। যেমন একটি এআই চালিত রোবট সেনাবাহিনী গড়ে তোলা হলো। এটি যদি নিজেই সিদ্ধান্ত নেয়, তবে কারো বিরুদ্ধে আক্রমণ চালালে এবং সেটি কতটা বিপজ্জনক হতে পারে একবার ভেবে দেখুন।
আবার একটি এআই বিচারক যদি মানুষের মতো বিচার করতে শেখে, তবে এটি কি পক্ষপাতহীন হবে নাকি কারো দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে? এ কারণেই বিজ্ঞানীরা সতর্কভাবে গবেষণা করছেন যেন এআই আমাদের উপকারে আসে, পক্ষান্তরে আমাদের জন্য হুমকি যেন হয়ে না দাঁড়ায়। আজকে আমরা জানলাম কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের মতো চিন্তা করতে শেখার চেষ্টা করছে। এটি এখনো সম্পূর্ণ মানুষের মতো হতে পারেনি, কিন্তু ভবিষ্যতে হয়তো হতে পারে। আপনার মতামত কি? একদিন কি এআই মানুষের মতো চিন্তা করতে পারবে, নাকি এটি শুধুই বিজ্ঞানভিত্তিক কল্পকাহিনী? কমেন্টে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন।